আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যাদের লিঙ্গ একদম আঁকা বাঁকা হয়ে গেছে, আপনার গুড়ি চিকন এবং আঁকা মোটা হয়ে গেছে, আপনার অন্ডকোষ ঝুলে গেছে, আপনার লিঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছে, অথবা আপনার বয়স 40, 50, 60 বছর হয়ে গেছে, আপনি দীর্ঘ সময় মিলন করতে পারেন না, অথবা অনেক যুবক ভাইয়েরা হস্তমৈথুন করে একবারে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলছেন, আপনি এখন বিয়ে করতে ভয় পাইতেছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মালিশের কথা বলবো। এই মালিশটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনি এক সপ্তাহের ভিতরে আপনার ফলাফল আপনি নিজেই উপভোগ করতে পারবেন এবং অন্য কেউ ব্যবহার করার জন্য আপনি উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপনার মালিশ। তো এই মালিশটির নাম হচ্ছে আপনার মেসেজ স্প্রে। আমি আবারও বলতেছি, এই মালিশটির নাম হচ্ছে আপনার মেসেজ স্প্রে। তো এই মেসেজ স্প্রে আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করছি? এক নাম্বার উপাদান যেটা দিছি আমরা সেটা হলো জুকের তেল দিছি। দ্বিতীয় নাম্বার উপাদান হচ্ছে আপনার মহিষের চর্বি। তৃতীয় নাম্বারে হচ্ছে আপনার শিয়ালের চর্বি। চার নাম্বার হচ্ছে আপনার গিরগিটির চর্বি। পাঁচ নাম্বার হচ্ছে আপনার অলিভ অয়েল ও জাইতুন তেল। ছয় নাম্বারে হচ্ছে আপনার আখর করা। সাত নাম্বারে দেওয়া হয়েছে আপনার রসুন। আট নাম্বারে দেওয়া হয়েছে আপনার কর্পূর। নয় নাম্বারে দেওয়া হয়েছে আপনার তিলের তেল। 10 নাম্বারে দেওয়া হয়েছে আপনার সরিষার তেল। 11 নাম্বারে আপনার দেওয়া হয়েছে দারচিনি। এই 11টি উপাদান দিয়ে আমরা এই মেসেজ স্প্রেটি আমরা তৈরি করিয়াছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপনার মালিশ। এই মালিশটি যদি আপনি ব্যবহার করতে পারেন তার উপকার হচ্ছে লিঙ্গের আগাগোড়া সমান হবে, লিঙ্গ একদম হৃষ্টপুষ্ট হবে এবং আপনার দীর্ঘ সময় আপনার আঁকা বাঁকা লিঙ্গ একদম সোজা হয়ে যাবে, আপনার অন্ডকোষ যে ঝুলে গেছে এটা আপনার টাইট হবে, ফিটিং হবে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করে লিঙ্গ একদম ছোট হয়ে গেছে, আপনার লিঙ্গ অনেক বড় হবে এবং শক্ত হবে এই মেসেজ স্প্রের দ্বারা। তো এই মেসেজ স্প্রেটা আমাদের ব্যবহার করার নিয়ম হচ্ছে, আমরা অল্প পরিমাণে মেসেজ স্প্রেটা আমরা গোপন অঙ্গে দিয়ে দিব। দেওয়ার পরে একদম গোড়া থেকে আমরা এভাবে নিচ থেকে উপরের দিকে এভাবে মালিশ করব। যখন আমরা একদম আগাটাতে যাব, আগাটাতে যাওয়ার সময় এটাতে হালকা একটু টান দিয়ে 30 থেকে 40 সেকেন্ড এভাবে ধরে রাখবো। এভাবে আমি 1 থেকে 2 মিনিট পর্যন্ত প্রতিদিন মালিশ করব। তো কখন মালিশ করব? মালিশ করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি মালিশ করবেন। ওই সময় আপনার লিঙ্গের মধ্যে রক্ত সঞ্চরণ বেশি হয়, ওই সময় যদি আপনি মালিশ করেন তাহলে এটার উপকার আপনি সবচাইতে বেশি পাবেন। এখন কথা হচ্ছে আপনার মেসেজ স্প্রে আপনি নিলেন, নেওয়ার পরে আপনার আঁকা বাঁকা লিঙ্গ একদম সোজা হয়েছে। এরপরে আপনার বিসিগুলো অর্থাৎ আপনার অন্ডকোষ ঝুলন্ত ছিল, এটা আগের জায়গায় ফিরে আসছে। তো আসার পরে এখন আপনি দীর্ঘ সময় আপনি মিলন করতে পারেন না, অল্প সময় আপনার পতন হয়ে যাচ্ছে, আপনি প্রিয়জনকে দীর্ঘ সময় দিতে পারেন না। তো আপনার জন্য হচ্ছে আপনার এই আমলতাশ বটিকা। এই আমলতাশ বটিকা যদি আপনি নেন তাহলে আপনার জন্য দীর্ঘ সময় আপনি মিলন করতে পারবেন, প্রিয়জনকে দীর্ঘ আপনি সময় দিতে পারবেন এই আমলতাশ বটিকা খেয়ে। তো এই আমলতাশ বটিকা আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করছি? এক নম্বরে দেওয়া হয়েছে আপনার ফিলফিল শিয়া, দ্বিতীয় নম্বরে দেওয়া হয়েছে আপনার রুমি মাস্তানি, তৃতীয় নম্বরে আপনার দেওয়া হয়েছে বাইজা, চতুর্থ নম্বরে দেওয়া হয়েছে আকর করা, পঞ্চম নাম্বার দেওয়া হয়েছে ইরানি জাফরান, 6 নম্বরে দেওয়া হয়েছে কস্তাকালি, 7 নম্বরে দেওয়া হয়েছে সিঙ্গারা কুস্কু ইত্যাদি ইত্যাদি উপাদান দিয়ে এই আমলতাশ বটিকা আমরা তৈরি করিয়াছি। তা আমলতাশ বটিকার উপকারিতা হচ্ছে আপনার দীর্ঘ সময় মিলন হবে, প্রিয়জনকে আপনি দীর্ঘ সময় দিতে পারবেন এবং যৌন চাহিদা আপনার বৃদ্ধি পাবে, যৌন শক্তি আপনার বৃদ্ধি পাবে এই আমলতাশ বটিকা খেয়ে। এবং মেসেজ স্প্রে দ্বারা আপনার আঁকাবাঁকা লিঙ্গ একদম সোজা হবে, আপনার পেনিস হৃষ্টপুষ্ট হবে, একদম শক্ত হবে এবং সোজা হবে এই মেসেজ স্প্রে দ্বারা। তো মেসেজ স্প্রে এবং আমলতাশ বটিকা এই দুটি হচ্ছে আপনার একদম কম্বো প্যাকেজ। এই দুটি যদি আপনি নিতে পারেন, দেখবেন আপনার যৌন যত সমস্যা আছে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে। তো এখন বলতে পারেন যে এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে হাতে পাব। তো আপনাদেরকে এই প্রোডাক্টটি দেওয়ার জন্য আমাদের ভিডিওতে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই প্রোডাক্টটি আপনি যদি নিতে চান তাহলে মেসেজ স্প্রের দাম হচ্ছে আপনার মাত্র 400 টাকা। মেসেজ স্প্রের দাম হচ্ছে মাত্র 400 টাকা এবং আমলতাশ বটিকার দাম হচ্ছে আপনার 1050 টাকা। এখন আপনি যেটি নিতে চান, আপনার যে সমস্যা আপনি নিতে পারেন, মেসেজ স্প্রেও নিতে পারেন অথবা আপনার আমলতাশ বটিকাও নিতে পারেন। তো আমরা অগ্রিম এক টাকাও আপনার কাছ থেকে নেব না। তো আমাদের কোম্পানির নিয়ম হচ্ছে যখন আপনি অর্ডারটি আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এই প্রোডাক্টটি নেওয়ার জন্য প্রথমে আপনাকে 120 টাকা কুরিয়ার সার্ভিস দিতে হবে। কুরিয়ার সার্ভিসটা দেওয়ার মাধ্যম হচ্ছে এই কুরিয়ার সার্ভিস টাকাটা দেওয়ার কারণ হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য, যে আপনি যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নেবেন, এই কারণে সর্বপ্রথম আপনাকে কুরিয়ার সার্ভিসের টাকাটা দিতে হবে। ঢাকার ভিতরে হলে 80 টাকা এবং ঢাকার বাহিরে হলে আপনার 120 টাকা।
তো এই 120 টাকা দিয়ে আপনাকে সর্বপ্রথম ওই আমাদের অর্ডারটি আপনাকে কনফার্ম করতে হবে। এরপরে যখন ওই প্রোডাক্টটি কুরিয়ার ম্যান যখন আপনার হাতে প্রোডাক্টটি নিয়ে যাবে, তখন বাকি টাকাটা ওই কুরিয়ার সার্ভিসের হাতে দিয়ে দিতে হবে। তো মেসেজ স্প্রের দাম হচ্ছে আপনার 400 টাকা মাত্র এবং আমলতাশ বটিকার দাম হচ্ছে 1050 টাকা। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনি সেবন করেন, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই এটার ফলাফল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।